নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর সান্ধ্যকালীন সংবাদে আমি অভিষেক পাল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিস্তারিত খবরে যাওয়ার আগে প্রথমে চোখ রাখবো আজকের সংবাদ শিরোনামে। কাছাড়ে ডিজিটাল চোরের দাপট, শালচাপড়ায় আটক দুই যুবক। দেশের উপরাষ্ট্রপতি নির্বাচনে অনায়াসে জয়ী হলেন এনডিএ প্রার্থী সি পি রাধাকৃষ্ণন, বরাক বিজেপিতে খুশির আমেজ। কাটিগড়ায় ঐতিহ্যবাহী গুমরা বাজারে ভিটা লিজ ইস্যুতে ব্যাপক দুর্নীতির অভিযোগে সরগরম এলাকা। অকালে চলে গেলেন সাংবাদিক কুন্তল চক্রবর্তী। এবারে বিস্তারিত খবর। এই মুহূর্তের এক বড় খবর, কাছাড়ে বাড়ছে ডিজিটাল চোরের দাপট, সতর্ক না থাকলে মুহূর্তে সর্বশান্ত হতে পারেন সাধারণ মানুষ।
ওই ওই তোর কয়টা নাম কইছ?
রিকি দাস একটা,
প্রথম দাস কইল,
একটা রিকি দাস, একটা রিকি লস্কর, আর একটা সুয়েল।
নাম কত? পুরা নাম, তোর নাম ক।
সুজেল আহমেদ, একবার সুয়েল আহমেদ।
চলো আমার লগে, আমি
জাগাত বো, জাগাত বো।
বাগান যাওয়া লাগবো।
আইডি কার্ড কই? আইডি কার্ড ওই মোবাইল আইডি আছে না রে?
ডিজিটাল চোর ধরা হয়েছে দ্বিতীয় খণ্ড।
না না চাচা, এটা করিও না চাচা, এটা করিও না, আর কোনোদিন করতাম না চাচা, তোমার উপায় না।
বুধবার কাছাড় জেলার শালচাপড়ায় এমনই এক ঘটনার শিকার হতে গিয়েও কোনো রকমে রক্ষা পেলেন স্থানীয় এক ব্যবসায়ী। ব্যবসায়ী মনসুর আহমেদ লস্কর জানান, সকাল সাড়ে দশটা নাগাদ তিন যুবক স্কুটি করে এসে তার দোকানে প্রবেশ করে। তাদের মধ্যে একজন জাতীয় সড়কের ওপর স্কুটিতে বসেছিল, অপর দুই যুবক দোকানে প্রবেশ করে সামগ্রী ক্রয় করছিল। পরে মূল্য প্রদান করতে গিয়ে তারা ফেক অ্যাপ ব্যবহার করে নির্ধারিত অর্থ প্রদানের ভান করে। তবে অনলাইনে কোনো টাকা না আসায় ব্যবসায়ীর সন্দেহ হয়, তিনি প্রতিবাদ জানান। দুই যুবক পালানোর চেষ্টা করে, কিন্তু প্রত্যক্ষদর্শীরা তাদের ধাওয়া করে আটক করে। এদিকে এই ঘটনায় নতুন মোড় দেখা দেয় যখন আটক যুবকেরা নিজেদের পরিচয় প্রদানের সময় এক একবার এক এক রকম নাম বলতে থাকে। এতে তাদের বড় কোনো চক্রের সঙ্গে জড়িত থাকার আশঙ্কা প্রকাশ করছেন অনেকেই। পুলিশের তদন্তের দাবি উঠেছে।
তোর নাম কিটা? ও ভাই, তোমার নাম কিটা? তোমার নাম আগে নো আরো কিটা দাস কইলা?
সুজেল আহমেদ লস্কর, আমি মুসলিম।
মুসলিম তে দাস ন কইলা আগে?
না, ভুল কইছে।
তে আগে এখানে কিটা করছো? এখানে কিটা করছো?
কিছু না, তারাই স্ক্যাম করছে, আমি আসলাম না।
হে হে তোমার কিটা? হে তোমার কিটা? হে তোমার কিটা?
আমার কোনটা না, আমার লগর উগুর বন্ধু।
আর তোর নাম কিটা? বাড়ি কই? টাঙ্গির বাড়ি। আর তোর বাড়ি কই? তোর বাড়ি কই?
প্রথমে কইছে বেলি তারপর এরপরে কইছে বাগা বাজার।
প্রথম কোন জায়গা কইছে?
বেলি, এরপরে কইছে বাগা বাজার।
প্রথম হ্যাঁ নাম কিতা কইছে তার?
এ রিকি লস্কর কইছে, রিকি দাস কইছে, এরপরে রিকি লস্কর কইছে, এরপরে কইছে জুয়েল আহমেদ কিতা লস্কর।
এরপরে
প্রসঙ্গত, ডিজিটাল প্রতারণার ঘটনায় বাড়ছে আতঙ্ক। বিশেষজ্ঞদের পরামর্শ, যে কোনো আর্থিক লেনদেনে সচেতন হওয়াটাই এখন একমাত্র বাঁচার উপায়।
আচ্ছা, আমি দাদা আইসুন, তারা ওদিক থেকে স্কুটিটা মাইয়া, হ্যাঁ স্কুটিটা মাইয়া ওখান থেকে আইছে, দুইটা ছেলে স্কুটিতে রইছে, হ্যাঁ একলা আইছে, আইয়াও কইছে ই বয়সে তারা রেডবুল তিনোটা খাইবার কথা না। তারা যখন রেডবুল অর্ডার দিছে তখন আমি বুঝে লইছে কারবার ওটা মানে ডিজিটাল চোর। তখন আমার তারা সব মাল দিছে, আমার মোবাইল হাতে রাখছি, মোবাইল হাতে রাখতে সময় আমি বুঝি লাইছি আমার তারা যেহেতু দিব পয়সা আমার মোবাইল শো করবো, তখন আমার শো করছে না পয়সাটা, তখন আমি বুঝি লাইছি তারা ডিজিটাল চোর। স্কুটির থেকে ওকে কইছে যে তার মায়ে ফোন করছেন, তখন আমি বুঝছি তো ওকে যাইতো করে ফোন করে যার, তখন আমি তারা কইছি তুমি যাইস না যাইস না কইতে ওকে বুঝছে দৌড় দিছে, দৌড় দিয়ে স্কুটিওয়ালা পয়সা দি আর তারা ভুবে দি দৌড় শুরু করছেন। তখন পাবলিকে তারা ধরছে, ধরিয়া ওখানে বুয়ানি হয়েছে, তারা কোনো মারামারি হয়েছে না কিচ্ছু না। এখন তারা যে ট্রিটমেন্ট লো যে তারা কিরকম কিতা চুরি করছে।
আপনার নামটা?
আমার নাম মনসুর আহমদ লস্কর, এই যাওয়ার নাম গাগরাবা শিববাড়ি শালচাপড়া।
এই জায়গার নাম?
এখন আমরা আইনের আওতায় তারা দিমু।
দেশের উপরাষ্ট্রপতি নির্বাচনে অনায়াসে জয়ী হলেন এনডিএ প্রার্থী সিপি রাধাকৃষ্ণন।
ইন্ডি গঠবন্ধনের পদপ্রার্থী সুদর্শন রেড্ডিকে দুশো বিয়াল্লিশ ভোটে পরাজিত করে সিপি রাধাকৃষ্ণন জয়ী হয়েছেন। তিনি পেয়েছেন পাঁচশো বিয়াল্লিশটি ভোট। অন্যদিকে প্রার্থী সুদর্শন রেড্ডি পেয়েছেন তিনশো ভোট। এদিকে এনডিএ প্রার্থী সিপি রাধাকৃষ্ণন জয়ী হওয়ায় বিজেপি নেতৃত্বাধীন শাসক গোষ্ঠী উল্লসিত। আনন্দের ঢেউ আছড়ে পড়ে বরাক উপত্যকার শ্রীভূমি জেলাতেও। রাজ্যসভার প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস রিপোর্টার ক্যামেরার নিজেদের মতামত বলেন, এনডিএ প্রার্থী সিপি রাধাকৃষ্ণন বিজয়ী হওয়ায় তিনি আনন্দিত। যেহেতু জগদীপ ধনকর অসুস্থ হয়ে পড়েছিলেন, তাই উপরাষ্ট্রপতি পদটি খালি ছিল। পরবর্তীতে এনডিএ শরীফেরা উপরাষ্ট্রপতি পদে চয়ন করেন সিপি রাধাকৃষ্ণনকে। শেষ পর্যন্ত তিনি জয়ের মুখ দেখেন।
আমি খুব খুশি এবং অভিনন্দন জানাই ভারতীয় জনতা পার্টি সহ এনডিএ শরিক দলের সকল লোকসভা এবং রাজ্যসভার সাংসদদের যে তারা সিপি রাধাকৃষ্ণনজি, যিনি মহারাষ্ট্রের রাজ্যপাল ছিলেন, তাকে প্রার্থী হিসাবে রাজ্যসভার চেয়ারম্যান বা উপরাষ্ট্রপতি প্রার্থী হিসাবে প্রার্থী হিসাবে তাকে ভোট দিয়ে উপরাষ্ট্রপতি করেছেন। সুদর্শন রেড্ডি একশো সিপি রাধাকৃষ্ণনজির বিপরীতে ইন্ডি ইন্ডি গঠবন্ধনের প্রার্থী ছিলেন সুদর্শন রেড্ডিজি এবং তিনি আমাদের সিপি রাধাকৃষ্ণনজির নিকট একশো বায়ান্ন ভোটে পরাজিত হয়েছেন। আমি সিপি রাধাকৃষ্ণনজি কে অভিনন্দন জানাই,
অন্যদিকে সিএএ এর প্রাসঙ্গিকতা অসমে নেই বলে রাজ্যের বিচক্ষণ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মন্তব্য করেছেন। এমন সিদ্ধান্তে কেন্দ্রীয় সরকার তথা রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি ধন্যবাদ জানিয়ে মিশনবাবু উল্লেখ করেন, মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তে একমত তিনি।
ধন্যবাদ জানাই আমাদের বর্তমান কেন্দ্রীয় সরকারকে, এনডিএ দ্বারা পরিচালিত এই সরকারকে, যে তারা আমাদের ঘোষণা মতে, আমাদের প্রতিশ্রুতি মতে এই সিএ পাশ করা হয়েছে পার্লামেন্টে। দ্বিতীয়ত আসছি, তিনি বলছেন যে মানে আসামের ক্ষেত্রে বলছেন যে সিএ এর প্রাসঙ্গিকতা নেই। তিনি ঠিকই বলেছেন। তিনি বলছেন যে কালকে গতকাল গতকাল ক্যাবিনেট মিটিংয়ে সিএ সম্পর্কে বলা হয়নি। তিনি বলছেন যে উনিশশো একাত্তরের আগে যারাই এই দেশে এসেছেন তারা এখানে কোনো ধর্ম বা জাতির কথা উল্লেখ তিনি করেননি। তাদের জন্য আমি আজকে সকালে শুনেছি তারা এই বিষয়ে থাকতে পারবেন। এবং একইভাবে বলা হয়েছে যে উনিশশো পঞ্চাশ সনের যে একটা আইন ছিল আসামের জন্য, কেবল আসামের জন্য, immigrant immigrants expulsion from Assam Act nineteen fifty, এই আইনটা এটা নাইনটিন এইটটি থ্রিতে আইএমডিটি আইন পাশ করে ওই ওই পঞ্চাশের আইনটিকে ইনভ্যালিড করে দেওয়া হয়, খতম করে দেওয়া হয়, খেয়ে ফেলা হয়। তিনি বলছেন না, আইএমডিটি তো বাতিল হয়েছেই। তিনি বলছেন ওই উনিশশো পঞ্চাশ ইংরেজির citizen immigrants expulsion from Assam Act nineteen fifty চালু হলো, আবার চালু হলো। এবং সেই পঞ্চাশের আইনে এটা ছিল যে immigrants should should be expelled from Assam provided those who came due to religious persecution, they will be stayed in Assam.
পুজোর পূর্বে শ্রীভূমি তথা কাছাড় জেলার বেহাল সড়ক সংস্কারের করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন তার সঙ্গেও সহমত পোষণ করেন তিনি। তিনি বলেন, পুজোর সময় অনেক লোক সমাগম ঘটে, তাই দর্শনার্থীদের যাতে অসুবিধের সম্মুখীন হতে না হয় সেই জন্য মুখ্যমন্ত্রীর পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন তিনি।
দেখুন, রাস্তা তো ঠিক হবে। আমার সঙ্গে গতকালকে কথা হয়েছে এনএইচআই এনএইচআই ডিসিএল এর যিনি ম্যানেজার, তার সঙ্গে কথা হয়েছে।
তো তিনি বলেছেন যে আমরা সব যেগুলা গর্ত ছিল সেটা আমরা ফিল আপ করে দিয়েছি। কিছু আমাদের ড্রেনের ড্রেনের ইস্যু ছিল, মানে ড্রেনগুলো রাস্তার সমান হয়ে গেছে, তো ড্রেনগুলা পরিষ্কার করা, মাটি ক্লিয়ার করা হচ্ছে ড্রেন থেকে, যাতে রাস্তার জলটা মানে সঙ্গে সঙ্গে বৃষ্টির সঙ্গে সঙ্গে যাতে ড্রেনে চলে যায়। আর বলছেন যদি আমরা একটু সুযোগ পাই রাস্তাটা শুকায় সঙ্গে সঙ্গে আমরা পিচ করবো। তিনি বলছেন যে আমরা পনেরো তারিখের মধ্যে পিচ করে ফেলতে পারি।
শ্রীভূমি নয়, করিমগঞ্জ নাম বহাল রাখার জন্য শ্রীভূমির বিভিন্ন অঞ্চলে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়ে অশান্তির পরিবেশ সৃষ্টি করা হচ্ছে, তাতে তিনি উদ্বেগ প্রকাশ করেন। বিশেষ করে বদরপুর এনসি কলেজের পড়ুয়াদের সড়ক অবরোধে তিনি কোনোভাবেই ঘটনাটিকে মেনে নিতে পারেননি বলে মন্তব্য করেন এদিন।
দেখুন, শ্রীভূমি নামাকরণের আসাম সরকার কর্তৃক নামাকরণের প্রায় দশ মাস পূর্ণ হতে চলেছে। আমরা যখন এটা নামাকরণ হয় এই ধরনের কোনো প্রতিবাদ আমরা দেখতে পাইনি, কেউ করেননি। দুই একজন সামাজিক মাধ্যমে তারা করেছেন, পক্ষেই আশি নব্বই শতাংশ মানুষ পক্ষেই উল্লেখ করেছে। কিন্তু প্রায় দশ মাস পর এই যে সেদিনকার ছয় তারিখের আমাদের শ্রীভূমি জেলার সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছিল মুখ্যত এসইউসিআই রাজনৈতিক দল হিসাবে, কিন্তু তাদের সঙ্গে অবশিষ্ট যত বামপন্থী রাজনৈতিক দল তাদের সমর্থন ছিল। অনেকেই আমরা রাজনীতি করেন না, কিন্তু তারা এই বাম রাজনীতির মানসিকতার মানুষ তারা। আমি শুনেছি অনেকেই আসাম সরকারকে এটাকে শ্রীভূমি নামাকরণ পুনর্বিবেচনার জন্য বা তারা মানেন না এগুলার জন্য তারা লিখেছেন, এবং শুনলে আমি শুনে আশ্চর্য হয়েছি, অনেক মানুষ করেছেন, শিক্ষা দীক্ষা থাকা মানুষ তারাও দস্তখত করেছে। আজকে শ্রীভূমি নামকরণ হয়েছে মুখ্যত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্মান জানিয়ে। আর রবীন্দ্রনাথ ঠাকুর তো আমরা জানি তিনি একটু বেশি প্রকৃতি প্রেমী ছিলেন। উনিশশো উনিশ সনে চার নভেম্বর তিনি আমাদের এই আগের করিমগঞ্জ হয়ে তিনি সিলেট গেছেন এবং সেখান থেকে ফিরে তিনি কলকাতায় গিয়ে কবিতা লিখেন, যে আমাদের এই অঞ্চলকে তিনি অভিহিত করেন সুন্দরী শ্রীভূমি হিসাবে, সুন্দরী শ্রীভূমি হিসাবে। এই বামপন্থী দলগুলো এটা এখানে অন্তত বিশেষ করে আমাদের এই উপত্যকা বা আমাদের এই জেলায় হিন্দু মুসলিম একটা লাইন ফারাক করার একটা চেষ্টা করেছে যে আমাদের সরকার ধর্মীয় বিদ্বেষ থেকে সাম্প্রদায়িক ভিত্তিতে এটা নামকরণ করেছে। কিন্তু মানুষ প্রথম চুপচাপই ছিল, মানুষ গ্রহণ করেছে। এই বিদ্বেষটা বামপন্থী দলগুলো ছড়িয়েছে তাদের লাভের লাভের জন্য। তাদের লাভের জন্য বলছে যে আমাদের সরকার ভোটের লোভে মানুষের মধ্যে বিভেদ ছড়ানোর জন্য ইত্যাদি ইত্যাদি তারা অনেক বলেছে।
হুম হুম
আমি ভাষণ আমি ভাষণও শুনেছি, আমি অরুণাংশু ভট্টাচার্যের ভাষণ আমি শুনেছি যে এগুলা করে তো আপনারা তো বন সফল হয়নি, মানুষ এটা মেনে নেননি, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত ঘটনা দুই চার জায়গায় হয়েছে।
হুম
আমরা তো আশঙ্কা করেছিলাম যে তার চেয়েও ভয়ঙ্কর দাঙ্গা হাঙ্গামা করানোর জন্য তারা ষড়যন্ত্রে লিপ্ত আছে। আমাদের এই শ্রীভূমি যারা বেঁচে গেছে, কোনো প্রকারের বড় অঘটন থেকে আমরা বেঁচে গেছি, কিন্তু এটা চাইছিল তারা এটা এই ধরনের যাতে পরিস্থিতি হয় যে আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতি এখানে দাঁড়িয়ে গেছে, দেশে জেলার মানুষ মানছে না এবং আগের নামটা বহাল রাখা, এটাই তারা চাইছিল, কিন্তু সেটা তারা করতে পারেনি।
হুম হুম আচ্ছা। হুম হুম
বদরপুরে যারা ছাত্র ছাত্ররা যেটা রাস্তা অবরোধ করে আন্দোলন করেছে, আমি আমি বলবো তাদের এটা তার উচিত হয়নি। এক তো বদরপুর কলেজ বর্তমান সময় কাছাড় জেলায়, তাদের কিছু যাওয়া আসার কোনো ব্যাপার ছিল না।
হুম হুম হুম
তাদের যদি কোনো কিছু থেকে থাকে, কোনো তাদের অভিভাবকেরও থেকে থাকে, তারা আবেদন নিবেদন করতে পারতেন। কিন্তু সশরীরে ছাত্র নিজের কলেজের ইউনিফর্ম পরে তারা সড়ক অবরোধ করেছেন।
সড়ক অবরোধ।
বারবার প্রশাসন থেকে তাদেরকে সেই অবরোধ সরিয়ে গাড়ি চলাচলের সুযোগ করে দেওয়ার অনুরোধ জানানো সত্ত্বেও তারা কিন্তু করেনি। বাধ্য হয়ে পুলিশ প্রশাসন লাঠিচার্জ করেছে। এবং দুর্ভাগ্য হলো সেই কলেজের সেই কলেজের শিক্ষকের উস্কানি আছে। আমি ছাত্রছাত্রীদের আমি দোষ দিচ্ছি না, কারণ তারা একটা প্ররোচনার শিকার তারা হয়েছে,
হুম হুম
তারা একটা প্ররোচনার শিকার হয়েছে। এবং আমি তো বলবো যে যে প্ররোচনা যে যারা দিয়েছে তাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। তারা ছাত্রছাত্রীদের এইভাবে একটা অবরোধের মতো গর্হিত কাজে তাদেরকে তারা লিপ্ত করেছে।
হুম
কারণ শ্রীভূমি নাম হয়েছে, ছাত্রছাত্রীর পড়ার সঙ্গে কোনো সম্পর্ক নেই, এর পড়াশোনার সঙ্গে কি সম্পর্ক আছে? পড়াশোনার কোনো দাবি যদি থাকে তাদের এটা প্রতিবাদও করে, সরকার তার জবাব দিবে, স্থানীয় প্রশাসন যার জবাব দিবে, নিরসনের চেষ্টা করবে।
হুম হুম।
কিন্তু তা না করে তারা অবরোধ করছে দীর্ঘ সময়। এই জন্য এটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে। তো আমরা আশা করব আজকের দিনে সেই বিষয় আস্তে ধীরে ধীরে এটা নিষ্পত্তি হয়ে যাবে, স্তিমিত হয়ে যাবে, আর জেলার অবস্থা স্বাভাবিক।
হয়ে গেছে আর স্বাভাবিক থাকে।
কাটিগড়া সমষ্টির ঐতিহ্যবাহী গুমরা বাজারে সরকারি ভিটা লিজ দেওয়ার নামে চলছে চরম দুর্নীতি, এমনই গুরুতর অভিযোগ তুলেছেন জেলা পরিষদ সদস্য ত্রয়বাসী দাস সহ স্থানীয় ব্যবসায়ীরা।
অভিযোগ অনুযায়ী সুদীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে ব্যবসা করে আসা প্রকৃত ক্ষুদ্র ব্যবসায়ীদের বঞ্চিত করে মোটা অঙ্কের টাকার বিনিময়ে বিত্তশালী পাথর এবং কয়লা ব্যবসায়ী এমনকি রাজনৈতিক প্রভাবশালী নেতাদের নামে বরাদ্দ করা হচ্ছে সরকারি বাজারের ভিটে। জেলা পরিষদ সদস্য ত্রয়োবাসী দাস এদিন সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করে বলেন, সরকারি ভিটে বরাদ্দ দেওয়ার ক্ষেত্রে একাধিক বেনিয়ম হয়েছে। অনেক ক্ষেত্রে এমন ব্যক্তির নামেও ভিটে বরাদ্দ দেওয়া হয়েছে যারা কোনোদিন ব্যবসার সঙ্গে জড়িতই ছিলেন না। ভিটে বরাদ্দ নিয়ে কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকার বিনিময়ে অন্যের কাছে হস্তান্তর করার অভিযোগও তুলেছেন তিনি। এদিকে স্থানীয় এক ব্যবসায়ীর অভিযোগ, কয়েকজন বিত্তশালী লোকজন মিলে দোকানের ভিটে অবৈধভাবে লিজ নেওয়ার জন্য প্রায় এক কোটি তিরিশ লক্ষ টাকা সংগ্রহ করে কালাইন খণ্ড উন্নয়ন আধিকারিক কার্যালয়ে জমা দিয়েছেন। আর এইসব অবৈধ কার্যকলাপে ব্লকের অ্যাকাউন্টেন্ট মঞ্জু লস্কর জড়িত রয়েছেন বলে দাবি করেন ওই যুবক। এ সংক্রান্ত সমস্ত তথ্য ওনার কাছে রয়েছেন বলেও তিনি দাবি করেছেন।
এটা পুন্না লিজ দেওয়া, আচ্ছা, এখন থেকে বহুত আগে লিজ দেওয়া। এটা যে এটা এটা জেনুইন লিজ। আর এটা হইল কি আমরা শেড ঘর, ব্যক্তিগতভাবে রাত্রে রাত্রে তারা ঘর বানায় বেড়া দিছে। এটা দিয়ে আমরা মানুষ আসা যাওয়া রাস্তা দিয়ে অনেক সবজি শাক সবজি অনেক ধরনের জিনিস নিয়ে ওই রাস্তা দিয়ে আসা যাওয়া করে। কিন্তু আমরা ওই বিগত এক বছর আগে ওটার মধ্যে ওই দেখুন নেশান দিছে, রড আছে তো আছে, ওই দেখুন বেজ তো আছে, ওই দেখুন রড তো আছে, বেজ তো আছে। এটা টোটালি খাইছে, আমি বন্ধ করছি, বন্ধ করি আমি সিওর মধ্যে কাগজ দিয়েছি, সার্কুলও দিয়েছি।
ও মানে তারা রাস্তার মধ্যে তারা বিল্ডিং বানালি তো,
রাস্তার মধ্যে বিল্ডিং, রাস্তার মধ্যে লিজ দিছে, লিজ দিয়া তাই হ্যাঁ অন্য রাস্তা বন্ধ করি অন্য ঘর বানাই আরম্ভ করে দিছে। আমি প্রতিবাদ করছি, করে আমি লিখিতভাবে দিয়েছি, সার্কুলও দিয়েছি, সি অফিসও দিয়েছি, ব্লকও দিয়েছি।
মানে দোকানদারের সামনে তারপরে বন্ধ হইছে,
বন্ধ হয়েছে। বন্ধ হওয়ার পরে আজকে পর্যন্ত সরাইছে না, কার অথরিটি বা হে হয়েছে তখন আমরা জানি না ওই জিনিসগুলো। দেখুন, আর এই গুমরা বাজারেও একটা দালাল চক্র আছে, একটা সিন্ডিকেট চলে। এই সিন্ডিকেটের একটা মাস্টার মাইন্ড মাস্টার মাইন্ড আছে, ওটারে আমি আজকে সার্কেল অফিসারের দৃষ্টি আকর্ষণ করে কইতেছি যে আমার সার্কেল অফিসার এবং আমার বিডিও বিডিও ম্যাডাম ওনার দৃষ্টি আকর্ষণ করে কইতেছি, আমার অতি সত্য আমার গুমরা বাজারও দেখার জন্য বলছি ওনাকে, আমাদের বাজারে কি চলছে বা কি আছে। এটা এই যে বিটা দেওয়ার জন্য একটা মাঝে পাঁচ লাখ টাকা সাত লাখ টাকা রাতারাতি কালেকশন হয়েছে, মানে পাঁচ সাতজন মিলিয়া ওই যে সিন্ডিকেট চক্র যেটা কইলাম কালেকশন করা হয়েছে।
কালেকশন হইছে, আচ্ছা,
এই টাকাটা তারা মিলিয়া মোটামুটি বাট করছে। আমরা ব্লকের যে অ্যাকাউন্টেন্ট মঞ্জুর তাই এটার মাঝে সামিল আছে।
অভিযোগ উঠেছে, সরকারি জায়গায় অবৈধভাবে দ্বিতল দোকান গৃহ এবং বাসগৃহ নির্মাণ করা হয়েছে। জেলা পরিষদ সদস্য ত্রয়োবাসী দাস জানান, তার পূর্ববর্তী মেয়াদকালে গুমরা বাজারের জন্য চারটি মার্কেট শেড নির্মাণ করা হলেও বর্তমানে অজ্ঞাত কোনো কারণে একটি শেড ভেঙে ফেলা হয়েছে এবং বাকিগুলো মোটা অঙ্কের বিনিময়ে অবৈধভাবে লিজ দিয়ে শাটার লাগিয়ে বন্ধ করে রাখা হয়েছে।
আমি এখনো ত্রিশ বছর তাই বিজনেস করি আর ফুটপাতে কোনো বিটা পাই না। ব্লকও গেছিলাম, তারা কইছে তুমি তোমার যেন বড়ায় বউ সবাই কইতে আমরা কই, আমি খারে গিয়া কইতাম।
এইরকম ভাষা করে। দাড়ি পর্যন্ত বাকি তো ছোটকালা থাকি এখন বিটা পাই না, কারবার করতে করতে।
বিটা খেয়ে পায়?
বিটা তো ভার এখন যারা পয়সালা মানুষের বিটা পায়, মালদারে ভাই পয়সা হ্যাঁ, ব্যবসা নাই তো তারা।
ব্যবসা করেনি?
প্রায় তিন বছর মৃত্যুর সঙ্গে লড়াই করলেন, অবশেষে বুধবার ভোরে সমস্ত লড়াইকে হার মেনে পরপারে পাড়ি দিলেন বিশিষ্ট সাংবাদিক তথা দৈনিক সাময়িক প্রসঙ্গ পত্রিকার গুয়াহাটির স্টাফ রিপোর্টার কুন্তল চক্রবর্তী। এদিন সকাল পাঁচটা চল্লিশ মিনিটে গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা চলাকালীন তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল মাত্র চুয়ান্ন বছর। তার অকাল মৃত্যুতে রাজ্যের সাংবাদিক মহলে শোকের ছায়া নেমে আসে। তিনি বছর তিনেক ধরে দুরারোগ্যে ভুগছিলেন, তবে বিছানায় শয্যাশায়ী অবস্থায়ও সাংবাদিকতা করেছেন। একজন অতি দায়িত্বশীল সাংবাদিক ছিলেন প্রয়াত চক্রবর্তী। দৈনিক সাময়িক প্রসঙ্গ পত্রিকায় প্রায় জন্ম লগ্ন থেকে কাজ করছেন। এর আগে দৈনিক প্রান্তজ্যোতি, সময় প্রবাহ বিভিন্ন দৈনিকে কাজ করেছেন। প্রয়াত চক্রবর্তী মূলত কাছাড়ের কাটিগড়া অঞ্চলের বাসিন্দা। দীর্ঘদিন বছর ধরে গুয়াহাটিতে বসবাস করছেন। তিনি রেখে গেছেন স্ত্রী ও একমাত্র মেয়ে সহ আত্মীয় স্বজন। আজকের সংবাদ এখানে শেষ করছি। নমস্কার।